নমস্কার, শুরু করছি। ওএমআর মিরর ইমেজ কপির যে মামলা, এই ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই। দু নম্বর, যারা যোগ্য বলে আমরা নিজেদের চিৎকার করি, ওএমআরের মুখোমুখি হতে তাদের ভয় পাওয়ার কথা নয়। আজকে যিনি সুমন বাবু, এই ওএমআর প্রকাশিত হলে জানতে পারবেন এ বাবু ছিল না চোর ছিল। সবাই এক হয়ে যান। কেউ কেউ বলছে তোমরা তো রিভিউ হয়েছ আমাদের এখানে, ওএমআর মামলায় জড়ালে দায় কিন্তু আমরা নেব না। শুনুন, এই ওএমআর প্রকাশিত হলে আপনার কাউকে লাগবে না। আপনি ইন্ডিভিজুয়ালি গিয়ে বলবেন এই হচ্ছে আমার একাডেমিক্স, এই হচ্ছে আমার O M R sheet, O M R sheet valid কি ইনভ্যালিড, সিএফএসএল রিপোর্ট কি প্রয়োজনীয়তা আছে কি আছে না, এসব সব আসবে। ওএমআর প্রকাশিত হবেই, ওএমআর এর মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই। কোনো যোগ্য জনের ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশ হলে ভয় পাবার কথা নয়। সুতরাং আরও একটা বিশেষ কথা, যেগুলো এগুলো সিবিআই এর বিষয়। যিনি বিল্বদল ভট্টাচার্য, যিনি ছিলেন সিবিআই এর আইনজীবী, হঠাৎ করে যেদিন সিবিআই এর সাবমিশন ছিল জাস্টিস বিশ্বজিৎ বসাক, সরি দেবাংশু বসাক এবং অন্য একজন যে ছিলেন, সেই সাবমিশনের আগে তাকে সরিয়ে দেওয়া, এই বিষয়গুলো আমাদের যন্ত্রণা দেয়। আমরা আইনকে শ্রদ্ধা রাখি, সব বলতে পারি না। তাকে হঠাৎ করে সরিয়ে দেওয়া, তার পরের দিন মামলা, আর চাকরি চলে যাওয়া।